অলি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। শোরুমটিও বিশাল বড়, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
ঢাকা রেডিতে আমাদের শোরুমে এখন আছে হ্যারিয়ার আছে, করোলা ক্রস আছে, নোয়া আছে, স্কোয়ার আছে, হাইব্রিড নন হাইব্রিড আছে, এলিয়ন প্রিমিও আছে, এক্সিও ফিল্ডার আছে, প্রিয়াস আছে, অ্যাম্বুলেন্স আছে, তারপরে টাউনেস আছে, হোন্ডা ইনসাইট আছে, অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে এবং শোরুমের বাইরে আপনাদের গোডাউনে গাড়ি রয়েছে, ওটা তো রয়েছে।
জি,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে হোন্ডা ইনসাইট একটা ব্ল্যাক কালারের গাড়ি আছে, এই গাড়িটা দেখি আমরা চলো।
আচ্ছা, নতুন করে ডিসপ্লেতে দারুণ একটি গাড়ি আসছে, Honda Insight, black colour,
Black colour EX package, 2020 মডেলের,
EX package. আচ্ছা, হাইব্রিড নাকি নন হাইব্রিড?
হাইব্রিড।
হাইব্রিড।
জি জি,
খুব পশ একটি গাড়ি,
এলইডি হেডলাইট আছে,
এলইডি হেডলাইট, সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে।
ফগ লাইট আছে, ফগ লাইট এলইডি আছে, ফগ লাইট এলইডি, পার্কিং সেন্সর আছে।
আচ্ছা, সেন্সর রয়েছে এবং সামনের গ্রিলটি টোটালি আসলে ক্রোমের কাজ, ভালোই লাগে।
সামনের যে গ্রিলটা খুব সুন্দর গ্রিল হোন্ডার, নিকেল আছে এখানে, আবার নিকেলের বিট কম, শেপটা এবং গাড়ি কিন্তু চড়া অনেক, হোয়াইট গাড়ি আছে।
আচ্ছা, না
সামনে ড্যাশ ক্যাম সেন্সর,
এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে,
পিকআপ সেফটি সেন্সর আছে এবং 18 সাইজ এখানে আপনার অ্যালারিম আছে, 17 সাইজ, 17 সাইজ, হ্যাঁ জাপান থেকে আসে।
অ্যালোরিম রয়েছে, কিন্তু গাড়ির সাথেই আসছে। চারপাশে ক্রোমের কাজ রয়েছে,
উইঙ্কার মিরর আছে এখানে এবং রেনশিট, অরিজিনালি রেনশিট আছে।
অরিজিনালি রেনশেড রয়েছে এবং এই গাড়ির সাথে শার্ক ইন্টেরিয়র রয়েছে, ভালোই লাগে। এবং পেছনে ছোট্ট একটি স্পয়লার, ভালোই লাগে ইনসাইডের।
হ্যাঁ, এটা স্পয়লারটাও সুন্দর আছে।
এমনি স্পেয়ার হুইল আসছে এই গাড়ির সাথে ভাইয়া?
রিফ্লেক্স স্পেয়ার হুইল আসলে কম আসে, তারপর এটা দেখি কি অবস্থা। এটা আপনাদের এয়ার কম্প্রেসার মেশিন, স্পেয়ার আসে নাই,
আচ্ছা, স্পেয়ার হুইল আসেনি, হাওয়ার ম্যাক্সিমাম জেল কিট আসছে, ম্যাক্সিমাম সময় আসে
জক লিভার হুইল আছে এবং এটা কিন্তু প্রচুর স্পেস আছে।
এবং কার্গো স্পেস আসলে যথেষ্ট রয়েছে এই গাড়িতে। সামনে পেছনে সেন্সর রয়েছে এবং পেছনে শো লাইট রয়েছে। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া।
1500 সিসি।
1500 সিসি,
জি, এখানে লেদার ফিনিশ আছে, লেদারের কাজ আছে।
লেদার এবং ফ্যাব্রিক্স মিক্সড।
এবং প্রচুর স্পেস কিন্তু এখানে তিনজন ইজিলি বসতে পারবে।
সামনে পেছনে আসলে লেগ স্পেস যথেষ্ট ভালো রয়েছে এবং আর্মরেস্ট তো রয়েছে, অ্যাশ কালার সিলিং। আমরা একটু সামনে দেখি,
এবং গাড়িও হেভি ভারী গাড়ি, এবং front two door power, driving seat with passenger seat, এটাও কিন্তু পাওয়ার।
দারুণ একটি মনিটর রয়েছে এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে।
গেজারের মনিটর। এটা আপনার আসলে গাড়িটা খুবই মজার গাড়ি। এখানে কিন্তু স্পোর্টস মোড আছে, টিপট্রনিক, হ্যাঁ, গিয়ার আছে, এখান থেকে গিয়ার অটো শিফট করা যাবে। তারপরে এখানে রাডার ক্রুজ কন্ট্রোল আছে, steering cruise control, volume control আছে, মাল্টিমিডিয়া এখানে অপারেট করার সিস্টেম আছে এবং লেদার স্মুথ,
না, স্টিয়ারিংটি দেখতেও খুবই সুন্দর, ক্রোমের কাজ রয়েছে এবং আপনার মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
ডিজিটাল মিটার এবং
এসির কি অপশন রয়েছে ভাইয়া?
হ্যাঁ, এখানে না, এখানে এসির ইয়েটা ই নাই, কিন্তু এখানে আপনার মোবাইলের ভয়েস কমান্ড করতে পারবেন এবং সাউন্ড কমানো বাড়ানো ট্র্যাকশন আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ একটি মনিটর রয়েছে এবং সফট টাচ গিয়ার,
গেদারের মনিটর এবং soft touch parking, reverse, neutral, drive. এখানে ব্রেক হোল্ড আছে, auto brake, EV mode, sports, eco mode আছে। এখানে বোতল, দুটো বোতল,
কনসোল বক্স রয়েছে,
কনসোল বক্সের মধ্যে দুটো বোতল হোল্ডার আছে বা কাপ হোল্ডার। এখানে স্টোরেজ আছে, পেপার টেপার রাখা যাবে।
প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যাবে।
আবার এটা অ্যাডজাস্ট করা যায়। এখানে মোবাইল চার্জের পোর্ট আছে। তারপরে এখানে পাওয়ার আউটলেট, আউটপুট আছে।
আসলে অপশন রয়েছে অনেক এবং ড্যাশবোর্ডও আপনার লেদার ফিনিশ রয়েছে, ভালোই লাগছে।
এবং ভিতরে মোটামুটি প্রচুর স্পেস। এখানে room light, LED, sunglass holder আছে, এখানে একটা সানভাইজার আছে বড় সাইজের।
sunglass holder রয়েছে,
এবং হন্ডার গাড়ি সব গাড়ি মোটামুটি ভালো, তবে এটা ইনসাইডটা কিন্তু একটু ডিফারেন্স এবং প্রাইস রেঞ্জের মধ্যে এই গাড়িটা খুব ভালো
একটু লাক্সারিয়াসই বলা চলে।
লাগে। টুইটার আছে, স্পিকার সাউন্ড সিস্টেমও ভালো।
এবং সাউন্ড সিস্টেম তো অবশ্যই আপনার প্রিমিয়াম সাউন্ড সিস্টেম হবে।
Premium sound system.
তাহলে একটু কষ্ট দিয়ে আমরা একটু ইঞ্জিন দেখে নিই। রয়েছে বিশাল একটি ইঞ্জিন,
এখানে হাইব্রিড মোটর ইঞ্জিন, এখানে কন্ট্রোলার বক্স, তারপর এখানে
পোর্ট থেকে আনার পর আপনারা ওয়াশ পলিশ করেছেন, বোঝা যাচ্ছে, ফ্রেশই দেখা যাচ্ছে।
রেডিয়েটর কন্ডেন্সারের নিচে, হ্যাঁ, অনেক স্পেস আছে।
ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো আপনারা আরেকবার ওয়াশ পলিশ করবেন। এমনি ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো ইঞ্জিন কন্ডিশন আপনার এক্সেলেন্ট। তারপরে যারা কিনতে চায় অবশ্যই টেস্ট করে নিতে পারবেন, সবই সুবিধা আছে, চেক আপ করার অপশন আছে, চেক করেই তারপর আপনি নিতে পারবেন।
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে
হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশে এখন অ্যাভেলেবেলই পাওয়া যায়।
এবং
তারপরে রিলায়েবল অনেক ইয়েগুলো আছে, ডায়াগনস্টিক্স, যেখান থেকে আপনি পুরো চেক আপ করাতে পারবেন, পুরো রিপোর্ট বের করতে পারবেন, সব ধরনের সুযোগ।
5 থেকে 6 হাজার টাকার মতো খরচ হয়, অনেকবার রিভিউতে বলেছে।
জি জি, হ্যাঁ, করে নেওয়া উচিত, কারণ নিজের যেহেতু কন্ডিশন গাড়ি ইউজ কার, সেক্ষেত্রে আপনার করাই উত্তম।
আচ্ছা, এটা মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা মাইলেজ আছে 96, 96, Option grade 4.5।
96। আর অপশন গ্রেড ভাইয়া? 4.5। আচ্ছা, হোন্ডা ইনসাইট কি আর আছে আপনাদের কাছে নাকি একটি এই মুহূর্তে ঢাকা রেডি অবস্থা?
আচ্ছা, ইএক্স প্যাকেজ আছে আমাদের, 20-এর আরও আছে, পাল কালার আছে, তারপরে আপনার পাল আছে, ব্লু আছে 21-এর,
20 এবং 21 রয়েছে।
এবং 19-এর আছে গ্রে কালার।
আচ্ছা, 19, 20, 21 রয়েছে, বেশ কয়েকটি কালার রয়েছে।
জি জি,
সেক্ষেত্রে অ্যাভারেজে মাইলেজ এবং অপশন গ্রেড কিরকম আছে ভাইয়া?
বিভিন্ন মাইলেজ আছে, 19-এর আছে, 19-এরটাও অ্যারাউন্ড 86, তারপরে 21-এর আছে, ওটা আবার 40-এর নিচে আছে, 34,000 সামথিং। 20-এর আছে, 20-এর গুলো 45,000 সামথিং এরকম আছে।
আচ্ছা,
মাইলেজ অপশন বিভিন্ন ইয়ে আছে।
বিভিন্ন মাইলেজ অপশনের রয়েছে।
জি,
এবং আজকে আমরা ডিসপ্লেতে যে গাড়িটি রয়েছে এটা হচ্ছে 20-এর মডেল EX package,
EX package.
1500 CC. Price কিরকম ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে 40 লাখ, 40 লক্ষ টাকা।
40 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি, তবে কালারটা আসলে খুব একটা ভেরি না, কিন্তু অকশন মাইলেজের এবং অকশন মাইলেজের ক্ষেত্রে এবং প্যাকেজের কারণে এর দাম কম বেশি হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ অলি ভাই, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
আমাদের AKR Auto Cars, Baridhara J block, Pragati Sarani, main road, 8 নম্বর দোকান, 01944300533।
মোবাইল নাম্বার বলে দিন। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।